ধর্মকেই কিন্তু করে দেখতাম এরকম আমার মানসিকতা ছিল না হলে হয়তো এই হিন্দু ছেলেটাকেও আমি ভালোবাসতে পারতাম না আর ছোটবেলা থেকে আমার বাড়িতে সেইভাবে শিক্ষা দেওয়া হয়নি যে এই ধর্ম আমার ধর্মটা ভালো অন্য আশপাশের যত ধর্ম আছে সব খারাপ এটাই এই শিক্ষা কিন্তু আমার বাড়ি থেকে কোনোদিন দেওয়া হয়নি ওই জন্য আমি সব ধর্মকেই সমান মনে করতাম তারপরে প্রেম করার পর থেকেই তো বুঝতে পারলাম যে দুটো ধর্ম আলাদা বা মানে দুই বিয়ে করলে বা প্রেম করলে তাতে অনেক সমস্যা আসে সেটা তো আমি পরে বুঝতে পারলাম তার আগে পড়াশোনার জগতে যখন যতদিন ছিলাম ততদিন কিন্তু আমি বুঝতেই পারিনি যে দুটো ধর্মের মধ্যে পার্থক্য কি আর যেহেতু আমাদের এলাকায় হিন্দু আর মুসলিম ধর্মটাই মানে বিশেষ করে আছে ওই জন্য এই দুটো ধর্ম নিয়েই আমি বলছি তো যখন আমি বিয়ে করে আসলাম তারপরে ওইভাবেই আমি কাটাতাম নিজের মতো লাইফ কাটাতাম ও বাজার করে দিয়ে যেত আমি রান্না বান্না করতাম তখন তো রান্নাবান্না কিছুই পারতাম না প্রেশার কুকারের মধ্যে ডাল আলু ডিম এইসব সেদ্ধ করে খেতাম তারপরে মাসিমার যে রুমটাই আমি থাকতাম ওই রুমটা তো খুবই খারাপ অবস্থা ছিল মানে এখন আমি যখন ভাবি তখন আমি অবাক হয়ে যাই যে ওরকম রুমে আমি একা কিভাবে থাকতাম এরকম ডিফিকাল্টির মধ্যে দিয়ে আমার জীবন কেটেছে সেই সময়টা খুবই খারাপ অবস্থা ছিল একদিন রাত একটা বাজে তখন আমার রুমের মধ্যে সাপও ঢুকে গেছিল তারপরে অনেক অনেক খারাপ অবস্থা সেদিন সারা আমি মশারির মধ্যে থেকে বেরোয়নি বাথরুমও যাইনি মানে আলো জেলে মশারির মধ্যে বসেছিলাম মানে একা একটা জীবন বুঝতেই পারছো তার পরের দিন সকালবেলায় ও চলে আসে তো এরকম ডিফিকাল্টির মধ্যে দিয়ে কিন্তু আমার জীবনটা কেটেছে মানে একা সেই জীবনটা সেটা কল্পনাও করা যায় না এরকম একটা জীবন আমি কাটিয়েছি তা তারপরে আস্তে আস্তে যখন ওরকম মানে সাপটা সাপ দেখলাম তখন তারপরে আমার শাশুড়িমা আমাকে বলে যে তুমি প্রতিদিন সন্ধ্যেবেলা একটু সন্ধ্যে দেবে মানে ধুনো ধূপ ধুনো এইসব দেবে তা আমার শাশুড়িমা নারকোলের ছোপরা তারপর ধুনো এইসবগুলো পাঠিয়ে দিয়েছিলেন তারপরে আমি ধুনো দিতাম আর এরকম তা কিন্তু আমি করা শুরু করিনি আর কবে থেকে আমি পুজো করা শুরু করেছিলাম সেটাও কিন্তু একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম তা অনেক পরে আমার বিয়ের অনেক পরেই কিন্তু আমি পুজো করা শুরু করেছিলাম তা সেটাও সেই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি তোমরা দেখে নাও এরকম পরিস্থিতি ছিল আস্তে আস্তে মানে যখন দেখতাম যে পুজো আসছে তখন সবাই অঞ্জলি দিতে যেত সেই সময়টা আমার মনে হতো যে আমি একটু অঞ্জলি দেবো বা আমার তো কোনোদিনই মানে যে হিন্দু ধর্মটাকে আমি মানবো না বা এর মধ্যে আমার ধর্মটাই ভালো ওই ধর্মটা খারাপ এরকম কিন্তু আমি কোনোদিন মনেই করিনি ওই জন্য আমি হিন্দু ধর্মটাকেও মানে মানিয়ে নেওয়ার চেষ্টা করতাম সব সময় তা আমি প্রথম এক বছর মনে হয় অঞ্জলি দেইনি তার পরের বছর থেকে কিন্তু প্রতি বছর আমি দুর্গা পুজোই অঞ্জলি দিই সরস্বতী পুজোই পুজো দিই যেখানে হয় সেরকম জায়গায় আমি করি আস্তে আস্তে এইভাবে আমি কিন্তু মানিয়ে নিয়েছিলাম আর যেহেতু প্রত্যেকটা মেয়ে বিয়ে করে আগে তাদের কিন্তু সমস্যা বেশি হয় কারণ শ্বশুরবাড়িতে শ্বশুর বাড়িতে ফ্যামিলি সবাই থাকে তারা হয়তো বলে যে তোমার এটা করতে হবে তুমি এটা করোনা বা এটা এটা কিন্তু শুধু যে হিন্দু মুসলিম সেটা না সব মেয়েদেরই হয় কারণ প্রত্যেকটা বাড়ির নিয়মই আলাদা হয় যখন আমি একটা মুসলিম মেয়ে তখন একটা হিন্দু পরিবারে যখনই যাব তখন সবাই তো আমাকে বলবে যে এটা করতে হয় এটা করতে হয় না এটা করতে হয় না এরকম তো আসবেই সেইটা কিন্তু আমাকে ফেস করতে হয়নি আমি সব নিজের মতো করে আমি কিন্তু হিন্দু ধর্মটাকে আপন করে নিতে পেরেছিলাম এটাই আমার মানে ডিফিকাল্ট খুব কম মনে তারপরে মা বাবা মাঝে মধ্যে আসতো তারপরে মা বাবা অনেক কিছু আমাকে শেখাতো যে এটা এভাবে করতে হয় এটা ওইভাবে করতে হয় তারপরে এগুলো আস্তে আস্তে আমি শিখলাম আর কোনো কিছুতেই যে আমার জোর করা বা তুমি এটা পারো না কেন তুমি এটা করলে কেন এরকম কোনো আমার কোনোদিন কেউ আমাকে বলেনি সব সময় শিখিয়েছে আর আমি একটু বেশি প্রশ্ন করি সবাইকে যে এটা কেন হলো এটা কেন করতে হবে যদি কিছু করতে আমাকে বলে তখন আমি প্রশ্ন করি যে এটা কেন করতে হবে মানে কারণটা কি সবকিছু আমি যুক্তি দিয়ে বিচার করি আর বিশ্বাসটা হচ্ছে নিজের কাছে বিশ্বাসটা আমি করি হিন্দু ধর্মের ভগবানকে আমি বিশ্বাস করি এটা কিন্তু আমি ছোটবেলা থেকেই করি তা ওই জন্যে আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি আর অসুবিধা বলতে যে আমার মানে সঠিক মানুষ যে আমার মনের মানুষ সে যদি আমার পাশে থাকে সেইটাই কোনো অসুবিধাকেই অসুবিধা মনে হয় না মানে সমস্ত আমার যা কিছু আমি নিজের মতো করেই কিন্তু আমি করতে পারি আর যা কিছু আমার প্রশ্ন ওকে কিন্তু আমি জিজ্ঞেস করতে পারি আর সব থেকে হিন্দু ধর্মের প্রতি আমি আকৃষ্ট হলাম কিন্তু সেটা একটা কারণ আছে সেটা হচ্ছে আমরা যখন অফিসে কাজ করতাম তারপরে বাড়ি এসে যখন আমরা ডিনার করতাম রাত্রিবেলা তখন রাত বারোটা একটা এরকম বাজে এরকম টাইমে আমরা অফিস থেকে ফিরতাম তা ফিরে যখন আমরা ডিনার করতাম তখন তোমাদেরকে হয়তো একটা ভিডিওতে আমি বলেছিলাম যে তখন আমরা কিন্তু মহাভারতটা দেখতাম মানে মহাভারত সেটা তোমরা হয়তো অনেকেই দেখেছো যে টিভিতে সিরিয়াল হিসাবে হতো সেটা কিন্তু হিন্দি সিরিয়াল সেটা বাংলায় করে দেওয়া হতো আমি যেহেতু বাড়িতে টিভি দেখতাম না অতটা সিরিয়াল দেখতাম না ওই জন্য দেখিনি আর তারপরে ও আমাকে যে মহাভারতটা দেখো তোমার ভালো লাগবে একটা দুটো করে এপিসোড আমি দেখতাম ওই যে খাওয়ার তখন আমার একটা নেশার মতো হয়ে গেছিল যে আমি মহাভারতটা দেখব প্রতিদিন প্রতিদিন মানে আমার মানে খেতে বসবো মহাভারতটা চালিয়ে দেবো দেখব এরকম তারপরে আস্তে আস্তে যখন আমি শ্রীকৃষ্ণের বাণীগুলো শুনতাম শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে সবকিছু নিজের বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন সেই সময় তার আগে যেগুলো কথা বলেছিলেন সেগুলো যেন আমার মনে কোথাও একটা জায়গা করে নেয় তারপরে আমি শুনলাম যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বাণীগুলো দিয়েছিলেন আহ গীতায় কিন্তু সেইগুলোই বর্ণিত আছে তা তখন আমার একটা মানে ইচ্ছা জাগলো যে আমি গীতা পড়ব আর তো তার আগে কিন্তু যে গীতা বা কোনো কিছু সম্পর্কে আমার অতটা মানে আমি জানতামও না আমার হাজব্যান্ডও অতটাও জানতো না ও হিন্দু ধর্মে বিশ্বাস করতো কিন্তু অতটা যে কট্টর সেরকম টাইপের নয় যে আমাকে সব কিছুই আগে আগে বলবে যে তুমি এটা করো তোমার গীতা করতে হবে বা তোমার পুজো করতে হবে এরকম কোনো কিছু আমার হাজবেন্ড আমাকে বলতো না ও যদি অতটা কট্টর হতো তাহলে হয়তো আমাকে ভালোবাসতো না একটা মুসলিম মেয়েকে ভালোবাসতো না আর ওর সব বন্ধুরা কিন্তু সব মুসলিম অনেক মুসলিম ওর বন্ধু আছে তাদেরকে ও কাজে যোগাযোগ করে দিয়েছে এখনো ইভেন তারা কাজও করছে এরকমও আছে অনেক বন্ধু বান্ধব তাও কোনো ধর্ম কোনোভাবেই যে কোনো ধর্মকে ছোট করা বা এরকম কিছু করে না ও ভালো মানুষের সঙ্গে ভালো খারাপ মানুষকে খারাপ বলে কিন্তু ভালো মানুষের সঙ্গে অবশ্যই ও ভালো খুবই তা এরকম আর ও আমাকে কিন্তু কোনো বিষয়ে জোর করতো না যে তোমাকে এক্ষুনি গীতা পড়তে হবে তোমাকে পুজো করতে হবে তুমি উপোস করো তুমি এই করো ওই করো কোনো কিছুতেই কিন্তু আমাকে জোর করতো না কিন্তু মহাভারতটা ও দেখার জন্য আমাকে বলেছিল তখন কিন্তু ওই মহাভারতটা দেখেই কিন্তু আস্তে আস্তে আমি গিতা গীতা পড়া শুরু করি মানে যখনই আমি শুনলাম যে গীতার বাণী হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের বাণী তখন আমার আস্তে আস্তে সব ভালো লাগা শুরু হলো আস্তে আস্তে সবকিছু আমি দেখতাম সবকিছু পড়তাম জানতাম আর যেটা আমার জানতে ইচ্ছা হতো সেটা হয়তো আমার শাশুড়ি মায়ের কাছে জানতাম আর এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ এখন তো গুগলে সার্চ করলেই সবকিছুই বেরিয়ে যায় সবকিছুই আমি এভাবে শিখতাম তখন তো আমি ভিডিও করতাম না যে তোমাদেরকে বলবো তা এইভাবেই কিন্তু আমার হিন্দু ধর্মের প্রতি আশা মানে হিন্দু ধর্মে আশা ভালোবাসা বিশ্বাস সব কিছুই একসঙ্গে কিন্তু হয়ে গেছিল। আমাকে কেউ কিন্তু জোর করেনি বা কোনো কিছুই না তা হিন্দু ধর্মে এসে সত্যি আমি নিজেকে খুবই ভাগ্যবতী মনে করি আর মানে তাই বলি যে অন্য ধর্ম খারাপ বা এরকম কোনো কিছুই আমি কিন্তু বলছি না কিন্তু আমার নিজের ফিলিংসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আমি ভালো আছি সবাই অনেকে জিজ্ঞেস করেছে তুমি কি সত্যিই ভালো আছো মানে অনেকে ভালোবেসেই জিজ্ঞেস করেছে জানি আমি কথাগুলো কিন্তু সত্যি আমি ভালো আছি আর আমার মনে হয় যে হিন্দু হোক মুসলিম হোক যে কোনো ধর্মেই মানুষ ভালো থাকতে পারে যদি তার পারিপার্শ্বিক মানুষ বা তার ভালোবাসার মানুষগুলো ভালো হয় তাই এটাই আমার বলার প্রত্যেকটা ধর্মেই কিন্তু খারাপ ভালো নিয়েই কিন্তু মানে তৈরি হয় প্রত্যেক ধর্মেই খারাপ আছে প্রত্যেক ধর্মেই কিন্তু ভালো আছে ভালো মানুষ যেখানে সেখানে ভালো আর যেখানে খারাপ মানুষ সেখানে কিন্তু খারাপ তাই এরকম মনে হয় কিন্তু অনেকেই তোমরা বলো যে হিন্দু ধর্মে এসে তুমি দেবীর স্থান পেয়েছো অনেক স্বাধীন তাই এটা কিন্তু একদম ঠিক যে আমি অনেক স্বাধীন আর সত্যি আমাকে অনেকেই অনেকেই খুবই ভালোবাসে আর এটা কিন্তু মানতেই হবে যে হিন্দু ধর্মে আমি জানি না এইটা অনেকে হয়তো খারাপ ভেবেও নিতে পারে কিন্তু তবু আমি বলছি আমার নিজের অভিজ্ঞতা যে হিন্দু ধর্মে মেয়েরা কিন্তু একটু বেশি স্বাধীন বা তাদেরকে গুরুত্ব বেশি দেওয়া হয় মানে হিন্দু ধর্মের মেয়েদের বা বউদের গুরুত্বটা কিন্তু একটু বেশি পায় তারা কারণ আমি তোমাদেরকে বলছি যে হয়তো আমার ধর্মে আমার আমি যে পরিবারে মানুষ সেই পরিবারে আমার মানে এরকম কোনো কিছু সম্মুখীন হতে হয়নি কিন্তু অনেক পরিবার আছে যেখানে মুসলিম পরিবারে মেয়েদের কিন্তু মানে ছোট থেকেই বলা হয় যে তুমি বোরকা পরো তুমি এটা করো তুমি এটা করবে না এরকম কিন্তু বলা হয় আর কিন্তু আমি ছোটবেলার থেকে যে পরিবারে মানুষ মানে আমি ভাগ্য সত্যি আমার ভাগ্য খুবই ভালো যে ওরকম একটা পরিবারে আমি মানুষ হয়েছি আমার মানে সব থেকে আমি নিজেকে লাকি মনে করি যে দুটো পরিবার যেটা আমি পেয়েছি একটা মেয়ে হিসাবে সত্যিই খুবই ভালো তা আমি যদি আমার পরিবারের থেকে ভালোবাসা বা সেই স্বাধীনতা না পেতাম হয়তো আজকে আমি এখানে আসতে পারতাম না বা আমার পড়াশোনাটাও আমি কমপ্লিট করতে পারতাম না আর ভাবতে পারো যে একটা মুসলিম মেয়ে মানে এখান থেকে ধরো দশ পনেরো বছর আগে আমি পড়াশুনো করেছি আর সেই সময় আমার বাড়ির আশেপাশে দেখতাম অনেকের বিয়ে হয়ে যাচ্ছে অনেকের বিয়ে দিয়ে দিচ্ছে অল্প বয়সে কিন্তু আমাকে কিন্তু কোনোদিন সেইভাবে কিন্তু মানে জোরই করা হয়নি যে তোমার বড় হয়ে গেছে তোমাকে বিয়ে করতে হবে বা এরকম এমন হয়েছে যে আমি যখন ক্লাস সেভেন এইটে পড়তাম তখন আমার বাবার কাছে অনেকে মানে সম্বন্ধ নিয়ে আসতো যে তোমার মেয়েকে বিয়ে দাও আমার ছেলে পুলিশের চাকরি করে এই করে ওই করে এরকম বলতো আর আমার বাবা তাদের মুখের উপরে বলে দিত যে আমার মেয়ে এম এ কমপ্লিট করবে পিএইচডি করবে তারপরে তোমার ছেলে যদি বিয়ে করতে পারে তাহলেই তোমার ছেলেকে বলো আমার মেয়েকে বিয়ে করতে তা আমার বাবা কিন্তু সবসময় এটাই চাইতো যে আমি পড়াশুনো শিখবো উচ্চ শিক্ষিত হব আর অনেকে এটাও বলেছে যে ও মেয়ে ওকে কেন পড়াশুনো করাচ্ছিস ও তো যদি চাকরি পায় সেই টাকা কিন্তু তোর জামাইকেই দেবে এরকম আমার বাবাকে অনেকে বলেছে তা আমার বাবা শুধু একটাই কথা তাদেরকে বলে যে আমার মেয়ে হোক ছেলে হোক সে আমার সন্তান তাকে আমি মানে যতটা নিজের দিয়ে আমি তাদেরকে বড় করতে পারবো ততটাই দেবো এই মানসিকতা ছিল আমার বাবা ওই জন্যই কিন্তু আমি আজকে পড়াশুনো শিখে পড়াশুনো শিখতে পেরেছি আমার ভাই বোনরা পড়াশুনো শিখতে পেরেছে আমার বোন কিন্তু ইংলিশ অনার্স কমপ্লিট করেছে এই বছর আমার কাকুর মেয়ে ইংলিশ অনার্স কমপ্লিট করেছে এই বছর মানে আমার তিন বোন তিনজনে কিন্তু ইংলিশ অনার্স কমপ্লিট তা এরকম ভাই দুটো পড়াশুনো করছে এখনো ছোট তা যদি আমাদের পরিবার সেরকমই হতো তাহলে কিন্তু আমরা এতদূর আসতে পারতাম না পড়াশোনা শিখতে পারতাম না আর ছোটবেলা থেকে আমাদের পরিবারে আমি দেখেছি যে আমার মা বাবার ভালোবাসা কাকু কাকি সবার কিন্তু ভালোবাসা একরকম ছিল প্রত্যেকটা মেয়ের কিন্তু বাড়ি গুরুত্ব ছিল এটাই আমি দেখেছি আমার মা বাবার ভালোবাসা দেখেই কিন্তু আমি বড় হয়েছি কোনোদিন দেখিনি যে অত্যাচার করা বা গুরুত্ব না দেওয়া এরকম কোনো কিছুই কিন্তু আমি মানে পরিবারে দেখিনি ওই জন্যই আমি ছোটবেলা থেকেই মানে ভালোবাসার মধ্যেই কিন্তু বড় হয়েছি ওই জন্য ভালোবাসাটাকেই আমি সবসময় গুরুত্ব দিয়েছি কিন্তু এটা বলবো না যে সব পরিবার ভালো বা সব পরিবার এরকম হয় আশেপাশে অনেক পরিবার আমি দেখেছি যাদের মানে মেয়েদেরকে খুবই অবহেলা করা হতো সেটা কিন্তু খুবই খারাপ সেটা আমার বাবাও কিন্তু আলোচনা করত মাঝে মধ্যে যে এরকম করা কিন্তু খারাপ হচ্ছে অনেকেই আমরা দেখতাম যে ছোটবেলায় যে তাদের মানে স্বামীরা এত মার মারত যে তারা আমাদের বাড়িতে ব্যথা যন্ত্রণার ওষুধ নিতে আসতো তখন আমি দেখে বুঝতাম যে সত্যি মানে মানে সবার ভাগ্য সমান হয় না তাই বলে যে শুধু অনেক হিন্দু আমাদের গ্রামে হিন্দু মুসলিম মিলে অনেক হিন্দু পরিবারেও কিন্তু এই সমস্যাগুলো হতো যে স্বামী স্ত্রীর মধ্যে মানে সম্মান না দেওয়া বা এরকম কোনো কিছু হতো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি হিন্দু ছেলেরা কিন্তু মানে বৌদের বেশি একটু ভালোবাসে বেশি একটু মানে স্বাধীনতা বেশি দেয় গুরুত্ব বেশি দেয় এটাই সব থেকে অধিকারটা বেশি দেয় তার সমান অধিকার সে কিন্তু মনে করে আর ভালোবাসে সেরকম ভাবেই তা এটা কিন্তু একটু বেশি মানে যতই বলো না কেন সেটা একটু বেশি তাই এটাই আমার মনে হয় তা আমি সত্যি খুবই ভাগ্যবতী যে এরকম দুটো পরিবার পেয়েছি যার জন্য আমার জীবনটা এখনো পর্যন্ত মোটামুটি ভালো আছে আর আশা করি ভবিষ্যতেও আমার ভালো থাকবে কারণ যার পাশে সঠিক মানুষ আছে সেই সঠিক মানুষের সঙ্গেই কিন্তু সঠিক জীবনটা কিন্তু নির্ধারণ করা যায় মানে সব কিছু কিন্তু টাকা পয়সা এইসব দিয়ে বিচার করা যায় না অনেকে আমাকে বলে তুমি অনেক বড় লোকের ছেলে তুমি বিয়ে করতে পারতে এরকম পারতেও এরকম পারতে এই সমস্ত বলে এই সমস্ত কথার কোনো মানে হয় বলে আমি বুঝি না যে মূর্খ মানুষটাই হয়েছে এই ধরনের কথা বলে যে টাকা পয়সা দেখে তুমি বিয়ে করো টাকা পয়সা দেখে প্রেম করো এটা আমার কাছে একদমই মূল্যহীন মনে হয় তাই এরকম আমার জীবনটা এভাবেই কাটছে আর আমার মানে হিন্দু ধর্মে এসে আমার কিন্তু খুব একটা অসুবিধা হয়নি যেহেতু আমি নিজের মতো করে সব কিছু মানিয়ে নিতে পেরেছি আর আমার ভালোবাসার মানুষটা আমার সাথে ছিল আর সবারই ভালোবাসাই পেয়েছি বিশেষ করে ওই জন্যেই আর যেগুলো আমি খারাপ মানুষের মানে মানে ভালোবাসাই বেশি পেয়েছি ওই জন্য যেগুলো খারাপ কমেন্ট বা খারাপ কোনো কিছু যেগুলো পেয়েছি সেগুলো আমার মানে ভুলে যেতে বা ইগনোর করতে একদমই টাইম লাগেনি এটাই আমার জীবনের গল্প তা তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর এই ভিডিওতে যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে আমি অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করব তা আমি যতটা পেরেছি যতটা আমার সাধ্য সেরকম বলেছি তা তোমরা কেউ কিছু খারাপ ভাবে নিও না আর যদি কিছু ভুল বলে থাকি তার জন্যে আমি অনেক অনেক সরি আমি ভালো আছি আর সবাই আর আমি প্রার্থনা করি যে পৃথিবীর সব মেয়েই ভালো থাকুক ভালোভাবে বাঁচুক সে যে ধর্মের হোক না কেন সবাই খুব ভালো থাকুক এটাই আমি প্রার্থনা